হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো, অনেকটাই ভালো আছি। তো এখন রয়েছে হচ্ছে নিশাদের বাড়িতে। তো কেন এসেছি সেটা হচ্ছে তোমাদেরকে এখন জানাবো। ব্যাগগুলো কই গেল? ও চলো আগে ব্যাগ দেখাই। এই দেখো ব্যাগ ঠ্যাগ নিয়ে একদম সোজা চলে এসেছি নিশাদের বাড়িতে। আর বাড়ি থেকে যখন বেরোই তখন এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে মানে ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছিলাম আর কি। ভুলে গেছিলাম না, মানে মনে ছিল ঠিকই, কিন্তু এত তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম তো টাইম পাইনি আর। তাই একবারে নিশাদের বাড়িতে এসেই তোমাদেরকে জানাচ্ছি। তো যাব হচ্ছে বাড়িতে, কাল সকালে আমাদের ট্রেন। আর আজকে রাত্রেবেলায় চলে এসেছি নিশাদের এখানে, এখানে রাত্রে থাকবো। এখান থেকে কালকে সকাল দশটা, দশটা না এগারোটা দশে আমাদের হচ্ছে ট্রেন। তো ভীষণ এক্সাইটেড। আর চলো কালকে ট্রেনে অনেক কিছু ব্যাপার আছে, ওটা যেতে যেতে তোমাদেরকে বলবো। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো এখন বাজে হচ্ছে তিনটে, বাইরে আমাদের অটো এসে গেছে আর আমাদের ব্যাগটা গোছানো হয়ে গেছে, মানে জামা টামাও পরে নিয়েছি। এখন হচ্ছে শুধু চুলটা বাঁধবো, বাস তাহলেই হয়ে যায়। তো আর সবাই হচ্ছে কলে আছে, হাত মুখ মানে সব সবাই রেডি আর কি। তো থালা বাসন ধুতে গেছে নিশা, মানে ঘুম থেকে উঠেছি তো সব কথা একদম এলোমেলো হয়ে যাচ্ছে। এর মানে কাজই শেষ হচ্ছে না, না কি করবে, আয়না চুরি করে নিয়ে যাবে কেউ তোর?
আমাদের গোছগাছ সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর দেখো এই যে বাইরে আমাদের অটোও চলে এসেছে, তাই আমি বাইরে এসে একটুখানি ভিডিও করছিলাম আর কি।
ভালো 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 হয়েছে, সব ভালো হয়েছে। আমরা এই যে এখন চলে এসেছি বর্ডারে, এখনো বর্ডার বন্ধ রয়েছে, ছটার সময় খুলবে। আমরা এই যে ব্যাগ ট্যাগ নিয়ে সবাই বসে রয়েছি, আর ওরা দুজন কাছে হচ্ছে টাকা এক্সচেঞ্জ করতে। এখানে তো টাকা এক্সচেঞ্জ করার একটা ব্যাপার আছে। তো হালকা ঠান্ডা, হালকা না ভালোই ঠান্ডা পড়েছে, কেন জানি না। তো এখান থেকে যাবো হচ্ছে গোরখপুর স্টেশনে। তো চলো স্টেশনে গিয়ে দেখা। দেখো এই যে কুটনি বুড়ি, কুটনি বুড়ি বস
সব সময় এরকম করিস কি জানে রে? অসভ্য মানুষ, এই জন্য তোর সাথে আসতে ইচ্ছা করে না জানিস তো।
চোখ দেখলি তো লোকে টের পায়, বাবা কেমন চোখ করলি। তো এই ও বাবা, এই হচ্ছে আমাদের ব্যাগ। আর এই হচ্ছে দেখো, এই যে এখন হচ্ছে আমরা রয়েছি, এটা হোটেল না মানে বর্ডারের নাম কি,
হোটেল সোনাউলি বর্ডার।
সোনৌলি বর্ডারে রয়েছি এখন হচ্ছে আমরা। এই যে এটা হচ্ছে চারপাশের আমাদের এরিয়া। তো বর্ডারের গেট বন্ধ রয়েছে, ছটা বাজলে তবে গেট খুলবে।
তো আমরা বর্ডার পার করে একদম বাসে বসে গেছি, আর এখান থেকে গোরখপুর যেতে লাগবে তিন ঘন্টা। এই জন্য দেখা ওরা তিনজনেই সেই ঘুম, মানে ঘুমে একদম বিভোর। আর সেই ফাঁকে আমি একটু ওদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কেমন হয়েছে জানিও।
আমরা এই যে সবে পৌঁছালাম গোরখপুর স্টেশনে। এখন এখান থেকে আমাদের হচ্ছে দশটা ট্রেন, না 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 এগারোটা দশের ট্রেন। তো এই সবে পৌঁছালাম। আর এই দেখো আমাদের ব্যাগপত্রগুলো। আর তো এখন হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসলেই বসবো। এখান থেকে যাবো সোজা নৈহাটি।
তো আমাদের ট্রেন এসে গেছে, আর আমরা এখন ট্রেনে বসেও নিয়েছি। আর ট্রেনে বসে একটু হালকা করে খাওয়া দাওয়া করে নিলাম। এখন অপেক্ষা করছি ট্রেন কখন ছাড়বে। তো দেখি দেখা যাক কখন ট্রেন ছাড়ে। আর বলতে বলতে দেখো আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। তো আমরা হচ্ছে এখন গোরখপুর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
যে আমরা সবাই নৈহাটি স্টেশনে নামলাম। এই দেখো আর একজন
একদম চাকদা উনি রানাঘাটে।
হ্যাঁ।
মন ভরা ভালোবাসা দেবো তোমাকে, সরো হাতে সরো, মন ভরা ভালোবাসা।
তো নিশা ওরা নেমে গেল চাকদা স্টেশনে, আর আমাদের হচ্ছে রানাঘাট স্টেশন। তো চলো যে যার জায়গায় চলে যাচ্ছে, আর আমরা যে চলে আসলাম ফলের দোকানে। এখান থেকে কিছু ফল টল নিয়ে বাড়ির জন্য, তারপরে উঠে পড়লাম একদম টোটোতে। তো এই টোটোতে করে একদম চলে যাব একদম বাড়িতে। তো দেখা যাক, এই যে এখন রয়েছে হচ্ছে ধানতলায়। তো রানাঘাট থেকে যখন আমি টোটোতে উঠেছিলাম তখন আর ভিডিও করিনি, একদম আমাদের বাড়ির রাস্তায় এসে তারপরে ভিডিওটা করলাম। আর এখন দেখো বলতে বলতে এই যে জঙ্গলপাড়ায় চলে এসেছি একদম বাড়ির কাছে। তো এই দেখো এটাই হচ্ছে আমাদের বাড়ি।
তো বাড়িতে এসে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে আসলাম। প্রচুর কষ্ট হয়ে গেছিলো প্রচুর পরিমাণে। তো সবে হচ্ছে স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। এখন প্রচণ্ড কাজ রয়েছে, ঘর সব কিছু এলোমেলো রয়েছে, এই যে সব কিছু হচ্ছে গোছাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।